শেখ হাসিনাকে কারাদণ্ড, কিন্তু গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা তো ভারতের আশ্রয়, তাহলে কোন অপরাধে শেখ হাসিনাকে জেলের সাজা?
সচিবালয় ঘেরাও করার জন্য কঠিন মার্চ নিয়ে রওনা করব।
দর্শক, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় তাহলে আওয়ামী লীগ কি দারুণ ফলাফল করবে? আওয়ামী লীগ যত ভোট পাবে বাকি দলগুলো সবাই মিলেও কি তেমন ভোট পাবে না? এরকম আলোচনা চলছে। আবার আওয়ামী লীগকে বাদ
আপনারা সকলেই অবগত আছেন কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া যে ন্যাক্কারজনক ঘটনা।
কিন্তু কেন আদালত অবমাননার অভিযোগ হাসিনার বিরুদ্ধে? 226 জনকে হত্যার লাইসেন্স
ভাইরাল করার পিছনের নেপথ্য কাহিনী মূলত দুই ভাইয়ের দ্বন্দ্বকে কেন্দ্র করেই এই ঘটনাটা ঘটানো হয়েছে এবং এই মহিলাকে এই দুই ভাই দীর্ঘদিন যাবৎ উত্ত্যক্ত করে আসছে।
ইরান ইসরায়েল অস্ত্রবিরতি কার্যকরের পরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দেন, এক সপ্তাহের মধ্যে গাজায় সাময়িক যুদ্ধবিরতির সম্ভাবনা রয়েছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দর্শক বন্ধুরা, দূর দূরান্ত দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তাদেরকে শুধুমাত্র একটিমাত্র অনুরোধ করছি, ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, বর্তমান সময়ের অনেক গুরুত্বপূর্ণ নিউজ সংবাদগুলো একসাথে করে এক ভিডিওর মধ্যে গুরুত্বপূর্ণ সময়ে গুরুত্বপূর্ণ নিউজগুলো আপনাদের মাঝে তুলে ধরার জন্য এই ভিডিওটি বানানো হয়েছে। তো দর্শক বন্ধুরা, ভিডিওর শিরোনাম দেখে আপনারা বুঝতে পারছেন আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তাই আমি আর বেশি কথা বাড়াতে চাচ্ছি না। চলুন এবার আমরা সম্পূর্ণ বিস্তারিত দেখার জন্য পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই। তবে তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করে বলি, আপনি যদি এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, চলুন এখন আমরা পাশে থাকা স্ক্রিনের পর্দায় চলে যাই।
শেখ হাসিনাকে কারাদণ্ড, কিন্তু গণ অভ্যুত্থানের পর শেখ হাসিনা তো ভারতের আশ্রয়, তাহলে কোন অপরাধে শেখ হাসিনাকে জেলের সাজা?
গত বছর অগাস্টে দেশান্তরী হওয়ার পর প্রথম কোনো মামলায় বাংলাদেশে দোষী সাব্যস্ত শেখ হাসিনা। সাজা ঘোষণা করেছে বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের 3 সদস্যের বেঞ্চ। একটি আদালত অবমাননার মামলায় বুধবার এই সাজা শুনিয়েছে আদালত। যেদিন হাসিনা গ্রেফতার হবেন সেদিন থেকে সাজা কার্যকর হবে বলে দাবি সরকার পক্ষের আইনজীবীর।
শেখ হাসিনা এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে দণ্ডিত করেছেন। আসামি শেখ হাসিনাকে 6 মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে 2 মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন।
ন্যায় বিচারের স্বার্থে শেখ হাসিনার পক্ষে এক আইনজীবীকে দাঁড়াতে নির্দেশ দেয় আদালত। রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী বলেন, শেখ হাসিনা ন্যায় বিচার পাননি।
যে লিখিত কাগজে যারা এক্সপার্টরা স্বাক্ষর করেছেন সেই স্বাক্ষরটাকে যতক্ষণ পর্যন্ত বিজ্ঞ আদালতে এসে এক্সিবিট করা না হয় বা কোর্টকে যতক্ষণ পর্যন্ত বিশ্বস্ত না করা যায় যে এই ডকুমেন্টসগুলি তারাই দিয়েছে, ততক্ষণ পর্যন্ত এটাকে আমি দ্বিমত পোষণ করছি।
প্রাক্তন প্রধানমন্ত্রীর সঙ্গে সাজা শোনানো হয়েছে গোবিন্দগঞ্জের শাকিল আকন্দ বুলবুলকেও। কিন্তু কেন আদালত অবমাননার অভিযোগ হাসিনার বিরুদ্ধে? 226 জনকে হত্যার লাইসেন্স পেয়ে গিয়েছে। এক অডিও বার্তায় এমনই অভিযোগ করেছিলেন হাসিনা। এ নিয়ে মামলা হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে। এই মামলায় হাসিনাকে আদালতে হাজিরা দিতে বলা হয়। গড় হাজিরায় আদালত অবমাননায় কারাদণ্ড দেওয়া হলো হাসিনাকে। বাংলাদেশে আওয়ামী লীগ সরকার পতনের পর 200-রও বেশি মামলা দায়ের হয়েছে শেখ হাসিনার নামে। এই প্রথম কোনো মামলায় দোষী সাব্যস্ত করে সাজা ঘোষণা করা হলো হাসিনাকে। বর্তমানে ভারতের আশ্রয়ে রয়েছেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী। হাসিনাকে দেশে ফেরাতে ভারত সরকারের কাছে অনুরোধও করছে বাংলাদেশ।
দর্শক, আগামী নির্বাচনে আওয়ামী লীগকে যদি অংশগ্রহণ করতে দেয়া হয় তাহলে আওয়ামী লীগ কি দারুণ ফলাফল করবে? আওয়ামী লীগ যত ভোট পাবে বাকি দলগুলো সবাই মিলেও কি তেমন ভোট পাবে না? এরকম আলোচনা চলছে। আবার আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করতে গেলে সেটা ভয়াবহ রকমের পরিণতির দিকে যাবে দেশ, সেই আলোচনাও চলছে। বিএনপি নেত্রী রুমিন ফারহানা আওয়ামী লীগের ভোটে অংশগ্রহণ করতে দেয়া উচিত কি উচিত না সেই ব্যাপারে একটা টক শোতে এই কথাগুলো বলেছেন। সাথে মাহমুদুর রহমান মান্না, যিনি একসময় আওয়ামী লীগ করতেন, নাগরিক ঐক্যের চেয়ারম্যান, তিনি আওয়ামী লীগ সম্পর্কে বেশ ভয়ঙ্কর একটা মন্তব্য করে বসেছেন। তাদের মন্তব্যের প্রেক্ষিতে এটা ধরে নেওয়াই যায় যে রাজনৈতিক দলগুলোর মধ্যে এক ধরনের ভয় কাজ করছে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া না দেওয়ার এই ব্যাপারটাতে। আবার বিএনপির ভয় কাজ করছে যদি আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন করা হয় তাহলে সেই নির্বাচন গ্রহণযোগ্য হবে কিনা, বিএনপি সরকার গঠন করলে সেই সরকার বিতর্কিত হবে কিনা আন্তর্জাতিক মহলে। এরকম শঙ্কার মধ্যে দিন কাটছে যখন, তখন সরকার আওয়ামী লীগকে ছাড়াই নির্বাচনের দিকে যাচ্ছে তেমনটাই মনে হতে পারে কার্যত। কি হচ্ছে সে আলোচনা করবে এই ভিডিওতে, থাকবেন। বলছিলাম আগামী নির্বাচনে আওয়ামী লীগ থাকবে কি থাকবে না এই প্রসঙ্গে বিএনপি এবং নাগরিক ঐক্যের দুই নেতার মন্তব্য নিয়েই এই ভিডিও। রুমিন ফারহানা, ব্যারিস্টার রুমিন ফারহানা সাম্প্রতিক একটি টক শোতে বেশ কিছু প্রশ্ন সামনে নিয়ে এসেছেন। এই সরকারের ব্যর্থতা নিয়ে যেমন বিভিন্ন প্রশ্ন সামনে নিয়ে এসেছেন, আবার আওয়ামী লীগকে নির্বাচন করতে দেয়া উচিত কি দেয়া উচিত না এই প্রশ্নগুলো সামনে নিয়ে এসেছেন। তিনি প্রশ্ন করেই বসেছেন যে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন কি কেউ মানবে? আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি নির্বাচন করা হয় দেশে বিদেশে সেই নির্বাচন কি গ্রহণযোগ্য হবে? উত্তর তিনি না দিলেও তার এই প্রশ্নের মাধ্যমেই তিনি বুঝিয়ে দিয়েছেন যে সেটা কেউ মানবে না, গ্রহণযোগ্য হবে না। এবং উদাহরণ হিসেবে তিনি বলেছেন যে আওয়ামী লীগও তো বিএনপিকে বাদ দিয়ে নির্বাচন করেছিল, সেই নির্বাচন কি ধোপে টিকেছে কিংবা সেই নির্বাচনের গ্রহণযোগ্যতা কি পেয়েছে তারা আন্তর্জাতিক মহলে? পায়নি, একেবারেই পায়নি। সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের দুটি, এমন কথা তিনি বলেছেন যে বাংলাদেশের দুটি বড় দল, মুখ্য দল দুটি, এই দুটি দলের কোনো একটিকে বাদ দিয়ে নির্বাচন কখনোই গ্রহণযোগ্য হবে না। তিনি আরেকটা প্রশ্ন করেছেন যে ধরেন আওয়ামী লীগকে বাদ দিয়েই নির্বাচন করলেন, তাহলে বিরোধী দল হবে কে?
তিনি সরাসরি বলেননি যে বিএনপি ক্ষমতায় আসবে, কিন্তু বলেছেন যে বিরোধী দল হবে কে। তার মানে হচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসবে, বিরোধী দল কে হবে, বিরোধী দলে কাদেরকে পাওয়া যাবে, সেই প্রশ্নটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এবং তিনি একথাও বলেছেন যে গণতন্ত্রের সৌন্দর্য বিরোধী দলের মধ্যে নিহিত থাকে। শক্তিশালী বিরোধী দল না হলে সংসদ শক্তিশালী হয় না, সরকার স্বৈরতন্ত্রের দিকে যে যেতে পারে, স্বৈর শাসক হয়ে যেতে পারে, তার উদাহরণ সাম্প্রতিক সময়ে আমরা পেয়েছি। তিনি এটা বলেছেন যে এর আগের রাজনীতিতে একটা ব্যালেন্স ছিল আওয়ামী লীগ এবং বিএনপি, বিএনপি ডানপন্থী দল, আওয়ামী লীগ বামপন্থী ঘরানার। ডান এবং বামের এই যে দুটি ঘরানা, দুটি সংমিশ্রণ, এই দুটির মাধ্যমে বাংলাদেশে একজন আরেকজনের বিভিন্ন কার্যক্রম সম্পর্কে সমালোচনা করে, প্রতিবাদ করে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আওয়ামী লীগকে বাদ দিয়ে যদি আপনি সংসদ গঠন করেন তাহলে সরকারে ডানপন্থী থাকবে, বিরোধী দলেও হয় ডানপন্থী থাকবে, না হলে উগ্র ডানপন্থী থাকবে, যারা উগ্র সাম্প্রদায়িক রাজনীতি করতে চায়, ডানপন্থা রাজনীতি করতে চায়, এরকম রাজনীতির লোকজনই থাকবে। তার মানে হচ্ছে যে সরকারেও ডানপন্থী, বিরোধী দলেও ডানপন্থী কিংবা উগ্র ডানপন্থী, এতে দেশের জন্য খুব একটা মঙ্গল হবে না, এমন মন্তব্য তিনি করেছেন। অর্থাৎ লেফট রাইটের যে ভারসাম্য, সেই ভারসাম্যটা নষ্ট হবে। তিনি স্বীকার করেছেন যে কিছু না হলেও যত পতনই হোক না কেন আওয়ামী লীগের তো এখনো 25% ভোট রয়েছে, সেই 25% জনগণ কি করবে, তাদের ভোট কোথায় যাবে, তাদের মতামতের কোনো গুরুত্ব থাকবে না, এটা তো হতে পারে না, এটা গ্রহণযোগ্য হবে না। রুমিন ফারহানা যখন নিজে বললেন, বিএনপি নেত্রী রুমিন ফারহানা যখন নিজেই বলছেন যে অন্তত 25% জনগণের সমর্থন এখনও আওয়ামী লীগের রয়েছে, তখন বাস্তবতা কি? বাস্তবতা হচ্ছে যে গ্রহণযোগ্য যে জরিপ, সেটা দিয়ে বলা যায় যে যদি খুব কমও হয় তাহলেও আওয়ামী লীগের ভোটার, মানে স্টক যে ভোটার, সেই ভোটারের সংখ্যা 30 থেকে 35%।
আপনারা সকলেই অবগত আছেন কুমিল্লার মুরাদনগরে ঘটে যাওয়া যে ন্যাক্কারজনক ঘটনা, যে একজন নারীকে বিবস্ত্র করে সেটাকে সোশ্যাল মিডিয়ায় পাবলিশ করে দেওয়া, সেই ঘটনায় রেপিস্ট ধরা পড়লেও যে মব সৃষ্টির যে কারিগর, যে প্রধান উস্কানিদাতা এবং পরিকল্পনাকারী, সে ছিল ধরাছোঁয়ার বাইরেই। এটা একটা রহস্য আমরা উদ্ঘাটন করেছি। আপনাদের বিভিন্ন ইলেকট্রনিক অ্যান্ড প্রিন্ট মিডিয়াতেও এটাতে এসেছে যে এই মব সৃষ্টিকারী যারা, তারা এখনও ধরাছোঁয়ার বাইরে। সে লক্ষ্যে আমরা র্যাব আমাদের কাজ শুরু করি এবং আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করি এবং তারই প্রেক্ষিতে গতকাল আমরা এই মব সৃষ্টির যে উস্কানিদাতা বা পরিকল্পনাকারী, তাকে আমরা গতকাল অ্যারেস্ট করতে সক্ষম হই। আমি ঘটনার বিস্তারিত বলবো না, এটা আপনারা সকলে অবগত আছেন, বাট যে মব সৃষ্টির পিছনে যে রহস্যটা ছিল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরব। এখানে ঘটনাটা ঘটেছিল দুই ভাইয়ের মধ্যে, শাহ পরাণ এবং ফজর আলী। ফজর আলী যে অলরেডি যে অ্যারেস্টেড, যিনি ধর্ষক হিসাবে পরিচিত হয়েছে এবং যা তার নামে অলরেডি মামলাও হয়েছে ওখানে, ভিকটিম মামলা করেছেন, সে ধরা পড়লেও দেখা গেল যে মবটা যারা করেছে, যারা এই সোশ্যাল মিডিয়াতে এই ভিডিওটাকে ভাইরাল করেছে, তাদের কয়েকজন ধরা পড়লেও এটার যে উস্কানিদাতা তিনি ধরা পড়েননি। তো সেটা নিয়ে আমরা কাজ করি এবং সেখানে আমরা দেখতে পাই যে শাহপরান এবং ফজর আলী, আমাদের যে আসামি আজকের অ্যারেস্টেড, তার নাম শাহপরান, এবং যে ধর্ষক ছিল সে ফজর আলী, এরা দুই ভাই ছিল। এই দুই ভাই এই ভিকটিমকে বিভিন্ন সময় দীর্ঘদিন যাবৎ উত্তপ্ত করে আসছিল। সো উত্তপ্তর প্রেক্ষিতে এই দুই ভাইয়ের মধ্যে একটা দ্বন্দ্বেরও সৃষ্টি হয়। সে প্রেক্ষিতে বিগত 2 মাস পূর্বে তাদের মধ্যে একটা পারিবারিক বা গ্রাম্য পর্যায়ে একটা সালিশ হয়। সেই সালিশে এই ফজর আলী ছিল বড় ভাই এবং শাহপরান ছোট ভাই। এই দুজনের মধ্যে সালিশে শাহপরান কর্তৃক শাহজালাল কর্তৃক শাহপরানকে হেনস্থা করা হয় এবং মারধরও করা হয়। সে প্রেক্ষিতেই শাহপরান তার এই বড় ভাইয়ের প্রতি একটা প্রতিশোধ নেওয়ার চিন্তাভাবনা করে। এই ঘটনা যেদিন ঘটে তার 15 দিন পূর্বে ভিকটিম তার স্বামীর বাড়ি থেকে তার বাপের বাড়িতে আসে।
দর্শক বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ নিউজটি দেখার জন্য। পরিশেষে এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। সেই সাথে আপনাদেরকে অনুরোধ করে বলছি, আপনি যদি এখনও পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ দয়া করে ভালোবেসে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী আরও আলোচিত আপডেট সংবাদ পাওয়ার জন্য। সর্বদা আপনার এবং আপনার পরিবারের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।